টি-টোয়েন্টির পর টেস্ট ক্রিকেটকেও বিদায় জানিয়ে দিয়ে ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন বিরাট কোহলি। এরপর থেকে একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ক্রিকেট ভক্তদের মনে, কেন? বয়সের খাতিরে নাকি বোর্ডের সঙ্গে কোনো কিছু নিয়ে ঝামেলা, সেসব নিয়ে জল্পনা চলছে এখনও। এ প্রসঙ্গে সম্প্রতি নিজেই কথা বলেছেন ভারতীয় ক্রিকেটের এই মহাতারকা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের সিরিজ খেলতে বর্তমানে ইংল্যান্ড সফরে রয়েছেন ভারত দল। কোহলিও সস্ত্রীক অবস্থান করছেন লন্ডনে। সেখানে সাবেক সতীর্থ যুবরাজ সিংয়ের you we can ফাউন্ডেশনের একটি নৈশভোজে উপস্থিত হন এই ছত্রিশ বছর বয়সী তারকা। কোহলির সঙ্গে সেখানে উপস্থিত হন Ravi Shastri, Sachin Tendulkar, Kevin Pietersen, Chris Gayle, Brian লারার মতো ক্রিকেটের কিংবদন্তিরাও। নৈশভোজের মাঝে একটি আলোচনা সভাও হয়। সেখানে কোহলিকে ডেকে নেন সঞ্চালক গৌরব কাপুর। বলেন, তাকে যে মাঠে দেখা যাচ্ছে না তাতে ভক্তরা কষ্ট পাচ্ছেন। এর জবাবে ভারতীয় ব্যাটার বলেন, দুদিন আগেই দাড়িতে কলপ করলাম। চার দিন পর পর যখন দাড়িতে কলপ করতে হয় তখন বুঝে নিতে হবে এর সময় চলে এসেছে। কোহলির এমন মন্তব্যে মনে হওয়াটা স্বাভাবিক যে তিনি বয়সের কারণেই লাল বলকে বিদায় জানিয়ে দিয়েছেন। তবে তার ফিটনেস অন্য সব তরুণ ক্রিকেটারদের টেক্কা দেওয়ার মতোই। এ নিয়ে কোনো খোলামেলা আলোচনা করেননি কোহলি। Desk report, AjBarta.